এটা বাংলা টিম, ওই আমার কোচ শ্রদ্ধেয় বড় ভাই, আর আমাদের একটা কোচ আছে ওই যে আমাদের রশিদ ভাই, উনি খুব অসুস্থ, ঠিক আছে।
দর্শক, কথা বলতেছিলেন জাতীয় দলের গোলকিপার জিয়াকে আপনারা দেখছিলেন। আমরা হারুনকুটি একাডেমী বাগেরহাট জেলায় অবস্থিত যাত্রাপুরে আপনাদের সামনে এই একাডেমি সম্পর্কে কথা তুলে ধরব।
এই একাডেমিটা যিনি
পরিচালনা করছেন তিনি বদরুজ্জামান মিঠু, সাবেক ফুটবলার।
হারুনকুটি
একাডেমি বদরুজ্জামান মিঠু তার চাচার নামে করেন। এই হারুনকুটি একাডেমি একের পর এক তারা জয়ী হচ্ছেন। এই টিমে যিনি মূল কোচের দায়িত্ব আছেন তিনি সাবেক সময়কালীন তিনি ঢাকার মাঠ কাঁপিয়েছেন।
এক সাবেক
বাগেরহাট জেলা দলের কোচ অমিত, অনেক সুনাম তিনি করেছেন।
তিনি ইতিমধ্যে
এই টিমের সার্বিক দায়িত্বে যারা আছেন বাগেরহাটের সাবেক এক ঝাঁক ফুটবলার, যে সমস্ত সাবেক প্লেয়াররা আছেন তাদের নাম আমি বলছি: রহমান ভাই, বিপ্লব, তোয়েব, মুজিবার ভাই এবং অনেক সাবেক প্লেয়াররা এখানে আসছিলেন।
টিমের সাথে
মিঠু আসছিলেন, বাফুফের অনুমোদিত প্রিন্স একাডেমির রাফিউল ভাই এখানে উপস্থিত ছিলেন।
সাবেক
জাতীয় দলের গোলকিপার জিয়া, ব্রাদার্স ক্লাবের গোলকিপার আমি রাহুল গুরু উপস্থিত ছিলাম। এই একাডেমির সাথে আজকে একটি ফ্রেন্ডলি ম্যাচ ছিল একটি শরণখোলা একাডেমির সাথে। এই একাডেমির জিয়া যখন ব্রিফিং দিচ্ছিল তখন আমরা অবাক হচ্ছিলাম এই টিমের শৃঙ্খলা দেখে। এই টিমের সাবেক যে সমস্ত এক ঝাঁক বাগেরহাট জেলার প্লেয়াররা রয়েছেন তাদের দায়িত্বে এই টিমটা পরিচালনা হচ্ছে। তার থেকে বেশি অবাক হচ্ছিলাম এদের খেলা দেখে। সুন্দর ডেলিভারি, সুন্দর পাসিং, সুন্দর রিসিভ দেখে আমি বারবার অবাক হচ্ছিলাম। এই একাডেমির যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা ইতিমধ্যে অনেক সুনাম করছে।
হারুন
কুটির অনেক প্লেয়ার অনূর্ধ্ব সতেরো বাগেরহাট জেলা দলে ইতিমধ্যে তারা চান্স পেয়েছে। শরণখোলা একাডেমির যারা আছেন তারাও খুবই ভালো খেলছিলেন। তবে হারুনকুটি একাডেমি এক গোলে তারা জেতেন। শৃঙ্খলা থাকা হারুনকুটি একাডেমির সাথে পেরে উঠছিল না কিছুতেই শরণখোলা একাডেমি। বদরুজ্জামান মিঠুকে আমরা অভিনন্দন জানাই আমাদের এই বাগেরহাট জেলার থেকে। আমরা যারা বাইরের থেকে অতিথি হিসাবে গিয়েছিলাম আমাদের সম্মান করেছেন হারুনকুটি একাডেমি। দর্শক, বাগেরহাট জেলা দলের সাবেক কোচ অমিত দাকে দেখছেন, জিয়া আছে, ব্রাদার্সের গোলকিপার রাহুল আছে, তোয়েবকে দেখছেন। অতিথি হিসাবে আমরা ছিলাম। হারুনকুটির একাডেমির যিনি কর্ণধার সভাপতি বদরুজ্জামান মিঠুকে আমরা বাগেরহাট জেলাবাসী অভিনন্দন জানাচ্ছি এরকম একটা একাডেমি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই হারুনকুটি একাডেমি হয়তো দৃষ্টান্ত রাখবে বাগেরহাট জেলার প্লেয়ার তৈরি ক্ষেত্রে বিশেষ অবদান রাখবে এই হারুনকুটি একাডেমি। সেই ক্ষেত্রে আমরা বদরুজ্জামান মিঠুকে অভিনন্দন জানাই বাগেরহাট জেলায় হারুনকুটির মতো একটি একাডেমি উপহার দেওয়াতে। প্লেয়ার তৈরির ক্ষেত্রে বাগেরহাট জেলায় এই হারুনকুটি একাডেমি বিশেষ অবদান রাখবে। হারুনকুটি একাডেমির সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি বাগেরহাট জেলাবাসীর পক্ষ থেকে। সাবেক ফুটবলার অমিত তার একটি সাক্ষাৎকার রয়েছে, আপনারা শুনবেন। ততক্ষণ আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন।
ভিডিও যাবে না বাদাম।
বল মোটামুটি তোমরা তুমি তুমি নামে খেললি, নামে প্রথম বলটাই তো ওয়ানে মারলে আলাদা, আর তুমি বেশি ফাঁসায় না, বল ফার্স্ট টাইম যাও। ওই যে ওর বাপরে খবর দিয়ে আবার কোচ দেয় ওর বাবারে পাঁচ টাকা ইনকাম করছে ফুটবল। এখন দাদা যাচ্ছি কিরকম সুন্দর কথা কয়, এক কোটি টাকা ইনকাম করছে ফুটবল খেলে।
এক কোটি টাকা তো আমরা দুই তিন বছর ইনকাম করি।
ওই যে তিন বছর ইনকাম করছে এক কোটি টাকা।
সব জমি কিনছে, সব জমি।
এই এই তুমি যে এটা কোন কথা আর তোমরা যারা মনে প্রাণে যদি আসো সব আসো, আমার কথা ফাইনাল। যারা যারা আসবা আগামী মঙ্গলবারে পৌনে তিনটে মিনিট মাঠে দেখো, তুলে রাখো। কারণ এনে প্র্যাকটিস শেষ হয়ে যাবে।
মানে মঙ্গলবারে সবাই আর জার্সি খুলে বিপ্লব কাছে দাও, দিয়ে তোমরা নাস্তা নাও।
জার্সি জার্সি খুলে দাও, দিয়ে যা যা যা। এই হারুনকুটি একাডেমি, এই একাডেমিটা সৃষ্টি করছেন আমাদের আমাদের আমার এক প্রিয় ফুটবলার ছিলেন এক সময়, বর্তমানে বাংলাদেশের এক একজন উদীয়মান ব্যবসায়ী বদিউজ্জামান মিঠু, এবং ওনার ভাই যে ইঞ্জিনিয়ার পিটু, এরা তার বাবা চাচার নামে হারুনকুটি এই ফুটবল একাডেমি। ওনার প্রকৃত ওনার ইচ্ছাতেই এই একাডেমিটা আমাদের ঐতিহ্যমণ্ডিত আমাদের সদর উপজেলার রাংদিয়া
একটু পরে কথা করছি আমি, দাঁড়াও, আমি একটা সাক্ষাৎকার দিচ্ছি।
স্কুল মাঠে আমরা আজকে থেকে প্রায় চার মাস আগে থেকে এই একাডেমিটা অনূর্ধ্ব চোদ্দো থেকে শুরু করে অনূর্ধ্ব পনেরো ষোলো পর্যন্ত আমরা এর উপরে আমরা আর ছেলেদের নিচ্ছি না, আমরা প্র্যাকটিস করি। ইতিমধ্যে আমাদের এই ক্যাম্পে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন প্লেয়ার প্র্যাকটিস করে। আমরা সপ্তাহে চার দিন প্র্যাকটিস করাই। তো আমি অমিত রায়, আমার সাথে আছেন আরও দুইজন বাগেরহাট জেলা দলের রিটায়ার্ড প্লেয়ার, একজন হচ্ছে বিপ্লব ঘোষ আর একজন হচ্ছে তৈবুর রহমান। আর এই টিমের সার্বিক দায়িত্বে, এই অঞ্চলের সার্বিক দায়িত্বে রয়েছে একালের ফুটবল প্লেয়ার আব্দুর রহমান। আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে আমাদের এই এই অঞ্চল থেকে, এই পদ্মার এপারে এই অঞ্চল বাগেরহাট ঐতিহ্যমণ্ডিত বাগেরহাট ফুটবলের এক তীর্থভূমি বলা যায়। এখান থেকে অনেক প্লেয়াররা ঢাকা লিগ, বাংলাদেশ টিম বিভিন্ন জায়গায় খেলছে। বাগেরহাটে দাঁড়া রয়েছে আর এক ঐতিহ্যবাহী একাডেমি ফ্রেন্ডস একাডেমি। ফ্রেন্ডস একাডেমির মালিক রাহুল, এবং এর সাথে আছে আমাদের আর একজন কোচ, এককালের আমাদের জেলা দলের প্লেয়ার বাপ্পি বাপ্পি শাহরিয়ার। তা আমরা এই অঞ্চলকে মোটামুটি ফুটবলের একটা স্থানে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমরা প্রতিনিয়ত এখানে তিনটা থেকে প্র্যাকটিস হয়, তিনটা থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা পর্যন্ত প্র্যাকটিস হয়।
দুটো দুটো দিন প্রীতি ম্যাচ খেলে আমরা জিতেছি।
আমরা এ পর্যন্ত দুইটা প্রীতি ম্যাচ খেলছি, একটা প্রীতি ম্যাচ খেলেছি আর একটা একাডেমি। এই আমাদের এক প্লেয়ার, তার নাম হচ্ছে মনিরুজ্জামান মনি, তিনি প্রায় দুই তিন বছর ধরে একটা টিম নিয়ে প্র্যাকটিস করেন। হ্যাঁ, তার অনেক প্লেয়ার এদিক ওদিক হয়ে গেছে, সেই টিমের সাথে আমরা দিচ্ছি। আর আজকে এই শরণখোলা থেকে একটা একাডেমি টিম আসছে, এই টিমটে এই টিমে বাগেরহাট সেভেন্টিনের সাথে থেকে আটজন প্লেয়ার রয়েছে, সেই টিমটাও আমাদের একাডেমি আজকে এক শূন্য গোলে হারিয়েছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি যে আমাদের টিমটা আরও আরও একটা কম্বাইন টিম করার চেষ্টা করছি করতেছি, যাতে আগামী দিনে বাংলাদেশে কোনো না কোনো জায়গায় তারা সুন্দরভাবে থাকতে পারবে, খেলতে পারবে, এই প্রত্যাশা নিয়ে আমরা চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ।
নিজের শরীর ফুটবল খেলতে গেলে নিজের শরীরটাকে রেস্টের দরকার আছে, প্রচুর রেস্টের দরকার আছে। এই যে ফুটবল খেলে প্রচুর ক্যালোরি শরীর থেকে বের হয়ে গেছে। হ্যাঁ, এটা এখন দুইটা সিস্টেমে এই ক্যালোরির ঘাটতি পূরণ হবে। একটা হচ্ছে তোমার রেস্ট, আর একটা তোমার ফুডিং, খাবার। যেহেতু আমরা গ্রামের লোক।